ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের একাডেমির একজন টিচার নিলয় মণ্ডল এবং আমাদের সাকসেস গোপীনাথ ঘোষের জন্য জোরসে তালি হবে, জোরসে তালি, জোরসে তালি হবে, জোরসে তালি। এ বাবু, গোপীনাথ ঘোষের মতো ফৌজি হতে হবে। এ বাবু, গোপীনাথ গোপীনাথ ঘোষের মতো ফৌজি হতে হবে। ফৌজি বনোগে, ফৌজি বনোগে, বন্দে বন্দে বন্দে। গোপীনাথ ঘোষের মতো ফৌজি হতে হবে। ফৌজি বনোগে, ফৌজি বনোগে, বন্দে বন্দে বন্দে, ফৌজি বনোগে, ফৌজি বনোগে। যাই হোক, thank you, অসংখ্য ধন্যবাদ। Please sit down. একটু পরিষ্কার। আমরা অসংখ্য ধন্যবাদ DEFENCE FORCE ACADEMY স্টুডেন্টদেরকে এই ধরনের একটা প্রোগ্রামে তারা সবাই নিজেদেরকে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য। তবে আমি শুরুতেই আমাদের এই একাডেমি থেকে সাইলেন্ট গোপীনাথ ঘোষ, আজ সে জিরো থেকে কিভাবে হিরো হলো, আজ ভারতীয় একজন সৈনিক কিভাবে হলো, আজ একটা রাস্তা দিয়ে চলাফেরা একটা স্টুডেন্ট হঠাৎ করে একটা খাঁকি ইউনিফর্ম কিভাবে পেল, দুই এক কথা সংক্ষেপে, এবং তার এই খাঁকি পাওয়ার পিছনে DEFENCE FORCE ACADEMY-র কি ভূমিকা ছিল এবং এখানকার যে সমস্ত টিচাররা তার পিছনে অনবরত মেহনত করেছিল, তারা কতটা মেহনত করতে পেরেছিল, সবকিছু কম বেশি দুই এক মিনিটের ভিতর দুই একটা লাইনের মধ্যে দিয়ে ওনার মুখ থেকে আমরা জানতে চাচ্ছি। অর্থাৎ আমি গোপীনাথ ঘোষকে প্লিজ কাম here, একটু মাইক্রোফোন নিয়ে দুই একটা কথা।
আমি এখানে প্রায় দু বছর ছিলাম এখানে। তো এখানে আমি শুরুতেই একদম ভালো ছিলাম না, তারপর এখানে অন্তত টিচাররা অতিরিক্ত মেহনত আর ইয়ের পরে আর তার পরিশ্রমের মাধ্যমে আজ আমি সাকসেস হয়েছি।
পরিশ্রম।
এমন টিচার তোমরা পেয়ে যাবে। এখানে ছজন আছে, আটজনের কাছাকাছি টিচার আছে। তো টিচাররা সব অত্যন্ত ভালো টিচার। তোমরা পরবর্তীকালে ক্লাস তোমরা নিশ্চয়ই পেয়েছো টিচারদের, অত্যন্ত ভদ্র টিচার সব। তোমরাও এখন অন্তত দেখছি টিচার বাড়ানো হয়েছে, তোমাদের আরও সাকসেস করা আরও ভালো।
सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।